বন্ধের দিন খুবই ব্যস্ততম একটা দিন। বন্ধের দিনে আসলে কোন কাজ ফেলে কোন কাজ করব এই হিসাব করতে করতেই কিন্তু চলে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে বন্ধের দিন ছিল, তো শুক্রবার ছিল। শুক্রবারে আসলে অনেক ব্যস্ত সময় যায়, আর এই ব্যস্ত সময়ের মধ্যেই ভিডিওটা করে নিলাম। ভিডিওটা আমি এখানে মাছকে ভর্তা বানাবো, আর ভর্তা বানানোর জন্য আমি এখানে একটা ভাজা মাছ নিয়ে নিলাম। ভাজা মাছের ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। সিদ্ধ মাছেরও ভর্তা হয়, কিন্তু সিদ্ধ মাছের ভর্তাটা থেকে ভাজা মাছের ভর্তাটা আমার মনে হয় বেশি ভালো। আর ভাজা মাছের ভর্তা করার জন্য কিন্তু মাছটাকে খালি হলুদ আর মরিচ দিয়েই ভেজে নিতে হবে লবণ দিয়ে। আর সাথে আমি আলাদা করে পেঁয়াজ, রসুন থাকলে রসুন, আর এখানে আমি কাঁচামরিচ দিচ্ছি। আসলে ভর্তাটা করেছিলাম সন্ধ্যার আগে দিয়ে, আর রসুনটা ছিলে নিতেই মনে হয়নি। আর এই যে পেঁয়াজ কেটে খালি মরিচ দিয়েই করে নিলাম। আর এই যে সকাল থেকে কিন্তু আজকে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, সকালে অনেক ব্যস্ত ছিলাম, যেহেতু জুমার দিন অনেক কাজ থাকে, আর জুমার দিনের ভিডিও করতেই পারা যায় না। আর এইভাবে করে আমি কোনো মতে ভিডিওটা আজকে করে নিলাম। এই যে মাছটা বেছে নিচ্ছি, মাছটা কিন্তু ভালো করে বেছে নিতে হবে। আর এই মাছে কিন্তু অনেক কাঁটা থাকে কই মাছে। আর এই ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। ভর্তা দিয়ে দুপুরের, যেহেতু দেরি করে ফেলছি, আর এই যে ভাত খেতে খেতেও দেরি হয়ে গেছে, ভাত খেতে খেতে আমার অনেক সময় লেগেছে। তো এই যে মাছটা ভাজার পরে ভর্তাটা করে নিলাম, আর কিছু মাছ আবার ভাজি করেই রেখে দিয়েছি। এই যে ভর্তাটা অনেক মজা হয়েছে, আর ভর্তা নিয়েই একবার আপনাদের সাথে খেতে বসে গেলাম। আর এখানে আমার কচু রান্নাও ছিল, কচু রান্না আর ভর্তা দিয়ে এখন ভাত খেয়ে ফেলবো। অনেক মজা হয়েছে, কচু রান্নাটাও অনেক মজা হয়েছে, ভর্তাটাও অনেক মজা হয়েছে। আসলে একবেলা ভাত খাই, দুপুরবেলায় ভাত খাই, রাতের বেলা আর ভাত খাওয়া হয় না, এই জন্য যা খেয়ে নিই দুপুরবেলা একদম পেট ভরে খেয়ে নিই। আর এই যে একটা প্যাক বানাচ্ছিলাম মাথায় দেওয়ার জন্য, ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই প্যাকটা নাকি ইউজ করলে 2 ঘন্টার মধ্যে চুল পড়া বন্ধ হবে, একটা আপুর ভিডিওতে দেখলাম, আর এটা করে নিচ্ছি। তো আপুটা ভিডিওতে ওনার রেমেডিগুলো খুবই কাজে আসে। তো আমিও মনে করলাম আমি আজকে একটু ট্রাই করি, যেহেতু বন্ধের দিন, বন্ধের দিন ছাড়া আসলে এগুলো করাও হয় না। তো ছাদের থেকে অনেকগুলো অ্যালোভেরা নিয়ে আসলাম, অ্যালোভেরা আর পেঁয়াজ দিয়ে কিন্তু এই রেমেডিটা তৈরি করব। আর এই যে অ্যালোভেরাকে ভালো করে ছুলে নিচ্ছি। আর অ্যালোভেরার মধ্যে এরকম কালো কালো দাগ, এটা আসলে কি পোকা নাকি আমি বুঝতে পারছি না। গাছগুলো কিন্তু আগে অনেক সুন্দর ছিল, এখন দেখি এর মধ্যে এরকম কালো কালো হয়ে গেছে। অনেকগুলা অ্যালোভেরা গাছ এভাবে করে এরকম হয়ে আছে, আমার নিতে অনেক কষ্ট হয়েছে। তো এটা মেয়ের জন্য করে নিলাম, মেয়ের হঠাৎ করে চুল পড়ছে, তো মেয়ের জন্য এইটা করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।